আসসালামু আলাইকুম, welcome back to my channel. Pelka রান্না করব। পেলকার জন্য যা যা লাগে: সজনে পাতা, পুঁই শাক, কচু শাক, চাল কুমড়োর পাতা দিয়ে আমি পেলকা রান্না করব। কড়াইতে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে সামান্য সোডা, কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, আস্ত রসুন দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নুন দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব আমি। সেদ্ধ করার পরে ঘিন্নি দিয়ে নেড়ে নেব। ঘিন্নি দিয়ে নাড়ার পরে দেখুন এরকম হয়ে যাবে। আমি আর একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দেখুন আমার পেলকা কীরকম হয়েছে, দেখে অবশ্যই জানাবেন। Thanks for watching.